সার্বিয়ার সময় এখন রাত আটটা একদম ঠিক বরাবর আর বাতাস হচ্ছে শীত আছে মোটামুটি মোটামুটি ডিগ্রি ডিগ্রি না সেলসিয়াস কিন্তু ঠান্ডা অনুভূত হচ্ছে অনেক বেশি হাত পা কেমন ঠান্ডা হয়ে গেছে এই যে আলো আধারিতে আপনাদেরকে দেখাচ্ছি সার্বিয়াতে আমার জীবনে প্রথম সার্বিয়া আসা এখন আমি আছি বেলগ্রেডে বেলগ্রেড বাস স্টেশন থেকে নেমে আমি হাঁটা শুরু করে দিয়েছি এবং মোটামুটি আমার যেখানে সেটা দূরত্ব এখনো দেখাচ্ছে তেতাল্লিশ মিনিট লাগবে তো তেতাল্লিশ মিনিট লাগবে আমি এই সময়টা হেঁটেই যাবো ইনশাল্লাহ খুব উন্নত মনে হচ্ছে ভালোই অনেক সুন্দর রাস্তাগুলো খুব খুব লম্বা লম্বা প্রশস্ত ম্যাক্সিমাম রাস্তা ফোর বেশ প্রশস্ত চওড়া রাস্তা নিউ লাইটের আলোতে একদম ঝলমল করছে এতক্ষণ বাস স্ট্যান্ডের ওই পাশটা খুব অন্ধকার ছিল এখানে এই জায়গাটা খুব আলো зайхугами гаст কর বই এইটা আমার すご ড্রামারি এ রাস্তা যা بعد কি বাংলাদেশ মতো পানি জমে ব্যাপনা রাস্তা খুব পরিষ্কার ট্যাক্সিতে গেলে হয়তো বা দশ বারো ইউরো লাগতো তো ভাবলাম যে হোটেল ভাড়া আমার হোস্টেল হোটেল না সরি যে হোস্টেলে উঠলাম সেটা মানে উঠবো সেটা আপনার ভাড়া হচ্ছে বাইশ ইউরো তেইশ ইউরো দুই দিনের জন্য তো ভাবলাম টাকা অপচয় করা যাবে না ক্রোয়েশিয়ার মতোই সবার হাতে হাতে কুত্তা বয়স্ক যুবক বেড়া বেড়ি সবার কাছেই কুত্তা বাহ আন্দাজি হাঁটা হাঁট দিচ্ছি একদম লাইনে যাচ্ছি কি সোজা রাস্তা আল্লাহ আমার তো মনে হচ্ছে যদি আমি সার্বিয়া নিয়ে কোনো এখন পর্যন্ত কোনো স্টাডি করে নিই ইভেন দেশের আয়তন দেশের জনসংখ্যা জলবায়ু বসতি জিডিপি কিছু সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই একদম জিরো কোনো স্টাডি করে নাই ভাবলাম আগে পৌঁছাই তারপরে দেখা যাবে যে কথা বলছিলাম আমার কাছে মনে হচ্ছে ব্যালগ্রেট বড় ক্রোয়েশিয়া থেকে সার্বিয়া বড় মেবি পরে দেখেন আপনারাও দেখেন আর আপনাদের এই বিষয়ে গবেষণা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ এখনো চল্লিশ মিনিট হাঁটতে হবে কিন্তু চল্লিশ মিনিট তো আর আপনাদেরকে ভিডিও দেখানো সম্ভব না হাত বের করে রাখা যায় না এতক্ষণ চার ডিগ্রি দেখছিলাম এখন তিন ডিগ্রি দেখাচ্ছে সাথে বাতাস গুড়ি গুড়ি বৃষ্টি একদম নাক বরাবর সোজা রাস্তা ক্যামেরায় মনে বৃষ্টি পড়ছে যাই হোক এই পথে শেষ কোথায় না কারণ এখনো উনচল্লিশ মিনিট হাঁটতে হবে চাইলে আমি বাসগুলিতে যেতে পারতাম কিন্তু ভেঙে ভেঙে যেতে হবে দেখা গেছে এক জায়গায় যাওয়ার জন্য আরেক জায়গায় গিয়ে বসে থাকবো রাস্তা বেড়ে যাবে কষ্ট আর বেশি হবে সারাদিন রোজা রাত বাজে এখন আটটা ছয় বাংলাদেশে রাতে একটা ছয় বাজে আমি আমার রাত জাপানোর জন্য হোস্টেল খুঁজে বেড়াচ্ছি আর আমার বাঙালির এখন আজকে না কি পরিবেশ কোথায় হোস্টেল কি খাবার দাবার এগুলো দেখে তারপরে সিদ্ধান্ত নিতে হবে যে কিছু খাওয়া যাবে কিনা না কেন হালালের ব্যাপার মারাত্মক সংকট হালাল খাবারের আর জীবনে প্রথমে এসছি উত্তর পশ্চিম পূর্ব দক্ষিণ কোনো কিছু জানা নাই শোনা নাই ভাষা বুঝি না কিচ্ছু বুঝি না অন্ধের মধ্যে হাঁটতেছি গুগল ম্যাপস একমাত্র ভরসা আল্লা মিনিটে চলে আসছি যাই হোক আসি আমি অনেক দিন ইনশাল্লাহ অনেক ভিডিও হবে কথা হবে লাইভ আসবো আপনাদের সাথে অনেক মাস্তা মাস্তি হবে ইনশাল্লাহ আজ এই উদ্দেশ্য নিয়ে আসছি আল্লাহ যাতে সেই উদ্দেশ্য সফল করেন সবার কাছ থেকে দোয়া চাচ্ছিস সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে আবার ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম আরহাম